শুধু দর্শক, শুরুতে সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী পঞ্চগড় গরুর হাট। হাটটি বসে প্রতি বৃহস্পতিবার ও রবিবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আর যে সাইটে আমি রয়েছি আজকে সাইটে বলা যাবে না, কারণ সকাল থেকে বৃষ্টির কারণে হাটটি বর্তমানে এলোমেলো। হাটটি এলোমেলো, দেশি, শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রোস সব মিলে এক পাশাপাশি এক জায়গায় একটি বিক্রি হচ্ছে, এই জন্য হাটটি আজকে এলোমেলো। সঠিকভাবে আজকে মনে করেন দেশি বা ফ্রিজিয়ান আমি এরকম সেক্টর ভাগ করে থাকি, কিন্তু আজকে সেটা হচ্ছে না। আজকে আমি সব মিলে প্রতিবেদনগুলো করতেছি, আপনারা অবশ্যই উপভোগ করবেন। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। আচ্ছা, আমাদের সামনে একটি ফ্রিজিয়ান সার হচ্ছে, সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। এই সারটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচা, এটা বয়স কেমন? এটা 7 মাস বয়স মাত্র, তার মানে এটা বাছুর।
7 মাস মাত্র। পাঁচ
বাছুর, আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, 7 মাস বয়স। জাতে কি জাত?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাত। দাম কেমন চাচ্ছেন?
110,
1,10,000 টাকা দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
80, 82,
80 থেকে 82 হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট?
90 পর্যন্ত।
90 পর্যন্ত টার্গেট। ভাই টার্গেট 90,000 টাকা। ষাটটি বৈশিষ্ট্য সমূহ জানবো একবারে 100 100। এর যে বৈশিষ্ট্য 100 100, কারণ একটি ষাঁড় গরু কিনতে গেলে তার বৈশিষ্ট্যগুলো জানতে হবে। সেই বৈশিষ্ট্যগুলো অবশ্যই আপনারা অনেকেই জানেন বা বোঝেন, তারপর আমি আপনাদেরকে বলার চেষ্টা করতেছি, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি। এই যে আমাদের সামনে যে ফ্রিজিয়ান সারটি রয়েছে, এই সারটি সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি। সেটি হলো একটা খামারের জন্য একটি সারের কীরকম একটি সারের প্রয়োজন। যেমন এই সারটি রয়েছে, প্রথমে দেখব জাত। জাতে হলো ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের একটি সার, জাতও খুব ভালো রয়েছে। 2 নম্বর আমরা দেখব বডি ফিটনেস। বডি ফিটনেস খুব সুন্দর রয়েছে, বডি ফিটনেস খুব সুন্দর রয়েছে এবং উঁচা লম্বা অনেক রয়েছে। 3 নম্বরে আমরা দেখব এর পাগুলো ঠিক আছে কিনা, পাগুলো ঠিক আছে না। পা দেখেন, পাগুলো খুব সুন্দর সুন্দর পা রয়েছে, মোটা মোটা পা, মোটা মোটা পা, পা কিন্তু চিকন না, পাগুলো খুব সুন্দর রয়েছে। 4 নম্বরে আমরা দেখব রোগ ব্যাধি, সে ষাঁড়টির শরীর মানে শরীর সুস্থ আছে কিনা বা কোনো ভাইরাসে আক্রমণ হয়েছে কিনা, সেগুলো আমরা অবশ্যই খেয়াল রাখবো। খেয়াল রেখে আমরা একটি ষাঁড় গরু খামার জন্য ক্রয় করব।
আচ্ছা, আমাদের সামনে একটি শাহীওয়াল ষাঁড় রয়েছে। এই শাহীওয়াল ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি শাহীওয়াল ষাঁড়। বড় ভাই ভালো আছেন? তো আজকে কটা মাল আসছেন?
নিয়ে আসছি তিনটা,
তিনটা বিক্রি আছে?
একটা হয়েছে বাবু।
মাত্র একটা আছে, আর দুইটা আছে। আচ্ছা, আমাদের সামনে যেটা রয়েছে বা আপনার হাতে যেটা রয়েছে, এটা জাতে কি জাত?
শাহি বলে করজ বলে
শাহীওয়ালের ক্রস বলে। অসংখ্য ধন্যবাদ ভাইকে। ভাই যেটা সত্য সেটাই বলছে যে শাহীওয়ালের ক্রস। বয়স কেমন?
বয়স আগে।
বয়স আগর রয়েছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাই 95,
95,000 টাকা দাম চাচ্ছে ভাই। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
75, 76,
75-76। আপনি কত ছাড়বেন?
85 হলে ছাড়বো।
85,000 টাকা টার্গেট। ভাইয়ের টার্গেট 85,000 টাকা। তো আজকে বাজারে আমদানি কীরকম আছে?
এই আমদানি এক কম আছে।
কম আছে। কাস্টমারও রয়েছে। আচ্ছা আচ্ছা, বড় ভাই এই হাটটার নাম কি?
পঞ্চগড়
পঞ্চগড় হাট। কবে কবে হয়?
রোববার আর বৃহস্পতিবার।
রবিবার আর বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার না?
হ্যাঁ, আজকে বেশি।
আজকে বৃহস্পতিবার, আজকে মনে হয় 21 তারিখ না? হ্যাঁ, আজকে 21 তারিখ 8 মাস 2025-এর যে কালেকশন, সেই কালেকশন সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনারা সঙ্গে থাকুন। আচ্ছা, আমাদের সামনে যেখানে যে ষাঁড় গরুগুলো রয়েছে ফ্রিজিয়ান বা ক্রস জাতের, এই ষাঁড়গুলো সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা বয়স কেমন বড় ভাই?
আগর
আগর বয়স। তাই জাতে কি জাত?
হ্যাঁ,
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান জাত, আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম 105 চাইতেছি, বলতেছে 90, 2 কম 90 এরকম বলতেছে।
এরকম বলতেছে। আপনি কত হলে বেচবেন?
90 92 হলেই দিব আর কি।
90-92। জাতে ফ্রিজিয়ান। আচ্ছা, এটা কয় মাস বয়স হতে পারে?
এটা 11 মাস।
মাত্র 11 মাস। মাত্র 11 মাস বয়স। ভাইয়ের টার্গেট 90,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে 87 থেকে 88,000 টাকা কাস্টমার দাম দিচ্ছে। তো আজকে বাজারে কি অবস্থা?
বাজার আজকে কম, পার্টি বাইরের পার্টি কম আসছে,
কম আসছে। তার পাশাপাশি বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি।
দেখেন সকাল মানে হাটে মানে কাদা রয়েছে বা বৃষ্টির কারণে আজকে বাজারে আমদানিও কম হয়েছে বা কাস্টমার খুবই কম রয়েছে। আর এই শার্টটির বৈশিষ্ট্য দেখে নিন যে এর পাগুলো খুব সুন্দর সুন্দর মোটা মোটা পা, মাথা খুব মোটা রয়েছে বা মাথার শিং খুব সুন্দর রয়েছে বা বডি ফিটনেসও খুব সুন্দর রয়েছে। খামারের জন্য একবারে পারফেক্ট এই সারটি। আমরা ইতিপূর্বে যে কয়েকটি সারের বাজার দেখলাম, হয়তো আপনারা হয়তো বাজার হয়তো বেশি মনে করবেন যে বাজার হয়তো একটু বেশি। হ্যাঁ, আগের থেকে খামার উপযোগী যে সার গরুগুলো, এই সারগুলোর চাহিদা কিন্তু আগের থেকে অনেক বেড়ে গেছে, যার কারণে হয়তো একটু বাজার হয়তো আপনাদেরকে বেশি বেশি মনে হচ্ছে। আর যেগুলো খামারের জন্য সার গরু সেগুলো অবশ্যই অন্যান্য গরুর তুলনায় এই যেগুলো খামার উপযোগী সেগুলো অবশ্যই 2-4 হাজার টাকা বেশি থাকবে বাজার থেকে। হ্যাঁ, সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে সারটি রয়েছে সারটি সম্পর্কে ভাইয়ের কাছে একটু তথ্য নেব। ভাই কীরকম দামে বিক্রি করবেন এবং কীরকম দামে ছাড়বেন বা এর বৈশিষ্ট্য আর কি আর বলবো, বলার কোনো কিছু নেই। আর খুব সুন্দর, এক কথায় খুব সুন্দর একটি খামার উপযোগী ষাঁড় গরু।
75-এ বিক্রি করবো গরু। মামা
বড় ভাই, এটা বয়স কেমন?
বয়স আগর 13 মাস বয়স।
13 মাস বয়স। জাতে কি জাত?
যাদের শাহীওয়াল বলে
সাইওয়াল জাত না? সাইওয়াল জাতের সার এটি ভাই বলেছে। পার্সেন্টেজ কীরকম আছে?
পার্সেন্টেজ ভালো, 80-85% পার্সেন্টেজ।
ভালো আছে, 80 থেকে 85, 80 থেকে 85%। এখন আগর বয়স।
আগর বয়স।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 82,
82,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম বলতেছে 70, 72, 71 দাম দিচ্ছে।
এরকম দাম দিচ্ছে 70, 72, 71। আপনি কত হলে ছাড়বেন?
75 হলে গরু ছাড়বো, 73-75-এর মধ্যে গরু ছাড়বো।
75,000 টাকা টার্গেট।
কেনা বেশি, হ্যাঁ কেনা বেশি।
কেনা বেশি না তাই? আচ্ছা, আগের থেকে কি মানে সার গরুর চাহিদা বাড়ছে কি?
হ্যাঁ তুলনামূলক একটু বেশি বাজার, তুলনামূলক সামান্য একটু বেশি।
বেশি বাড়ছে তাই।
হ্যাঁ
খুব সুন্দর ভাই, যেটা লিগাল সেটাই বলেছেন যে আগের থেকে একটু চাহিদা বেড়েছে খামার উপযোগী সার গরুগুলো না?
তুলনামূলক বেশি। হ্যাঁ খামার বোঝাই
খামার উপযোগী যেগুলো সার সেগুলোর চাহিদা অনেক বেড়ে গেছে আগের থেকে। তো আজকে তো সকাল থেকে বৃষ্টি, আমদানি কীরকম হচ্ছে হাটে?
আমদানিও ভালো, বেচা কিনা খুব ভালো।
বেচা কিনা খুব ভালো, দুইটা মিলে খুব সুন্দর চলছে, দুইটা মিলে খুব সুন্দর খুব চলছে।
হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকবেন।
আমার নিবার মতো দাম কম।
সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী পঞ্চগড় গরুর হাট। হাটটি বসে প্রতি বৃহস্পতিবার ও রবিবার। সঙ্গে থাকুন। আমাদের সামনে যে সারটি আছে, সাদা রঙের সার হচ্ছে। আমি বলেছি আজকে বৃষ্টির কারণে হাটটি এলোমেলো, আর কোথাকার সার কোথায় বিক্রি হচ্ছে, কোথাকার বাজার কোথায় গেছে কোনো ঠিক ঠিকানা নেই, কারণ বৃষ্টিটাই এলোমেলো করে দিচ্ছে হাটটিকে। আচ্ছা, আমাদের সামনে যে সাদা রঙের একটা ফ্রিজিয়ান সার হচ্ছে, সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছে ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা বয়স কেমন? 2 দাঁত। দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি 20-25।
1 লক্ষ, 1,20,000 থেকে 25 টাকা ভাই দাম চাচ্ছেন সারটি।
1 লাখ বলতেছে।
1 লাখ বলছে, তা থেকে দেবেন আপনি? দেবেন না।
10 হলে দিব।
1,10,000 ভাই টার্গেট 1,10,000 টাকা এই সারটি। বয়স 2 দাঁত না? 2 দাঁত। 1 লাখ কতগুলা?
উপরে তো ওজনে আছে, 4 মনের উপরে ওজন আছে।
4 মনের উপরে ওজন, 4 মনের উপরে ওজন টার্গেট দিচ্ছে ভাই ষাটটি। 4 মনের উপরে ভাই টার্গেট দিচ্ছে মাংসের ওজন, কিন্তু 4 মনের ঊর্ধ্বে যাবে না, ওজন আসবে আপনাদের 10 কেজি কম, 4 মন। ষাটটি মূলত হলো খামার জন্য একবার পারফেক্ট, অনেক বড় একটি সার হবে কিন্তু এটি।
তো যাই হোক, আমরা এবারে অনন্য ষাঁড় গরুগুলো বাজার এখন আমরা দেখব। আমাদের সামনে যে ষাঁড়টি আছে, ষাঁড়টি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা বয়স কেমন বড় ভাই? 4 দাঁত। তাই আচ্ছা, জাতে কি জাত এটা?
এটা দেশি।
দেশি জাত, দেশি, 4 দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
85,
85,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
75, 76,
75 থেকে 76 টাকা দাম দিচ্ছে। ভাই ওজন কেমন আসবে? 3 মণ। তাই তো 3 মণ ওজন আসবে ভাই বলেছে। বয়স হলো 4 দাঁত। তো আপনি কত হলে ছাড়বেন বললেন?
80, 82-র মধ্যে থাকবে।
তাই ভাইয়ের টার্গেট 80,000 টাকা। কিন্তু আজকের বাজারে ষাঁড়টি 80,000 টাকা বিক্রি হতে হবে না, কারণ 3 মণ ওয়েট আসবে না, অবশ্যই 10 থেকে 5 কেজি শর্ট আসবে। তো আজকের যে বাজার, এই বাজার সম্পর্কে আমরা এতক্ষণ ধরে জানতেছি বা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আবারও জানবো এই কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু বাজার। আচ্ছা, আমাদের সামনে এখানে আরেকটি ষাঁড় আছে, এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে। চাচা ভালো আছেন? তাই আজকে কটা করে নিয়ে আসছেন বাবাজি?
গরু আনছি দুইটা,
দুইটা নিয়ে আসছেন, বিক্রি হয়েছে?
একটা বিক্রি করছি, একটা
আর একটা আছে। এগুলো কি আপনার বাড়ি গরু কেনা ব্যবসা গরু?
না কিনা।
ব্যবসা গরু। এটা বয়স কেমন?
এটা 4 দাঁত বয়স,
4 দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 95, 90,
95, 90। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
75, 76,
75, 76 হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
80 হলে থাকবে।
80,000 টাকা। ওজন কেমন আসবে?
হ্যাঁ,
ওজন কেমন আসবে? ওজন
ওজন 112 112,
100 কেজির উপরে না? 100 কেজির উপরে আসবে ষাঁড়টি, চাচা বলেছে। আপনি কত হলে বেচবেন বললেন?
80।
80,000 টাকা। সম্মানিত দর্শক, এই ষাঁড়টি ওজন আসবে 110 কেজি ওজন আসবে। চাচার টার্গেট 80,000 টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে 70, 72, 75,000 টাকা দাম দিচ্ছে ষাঁড়টি। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে একটি কালো রঙের ষাঁড় আছে। ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি ষাঁড় এবং খামার উপযোগী, একবারে চকচকে জ্বলতেছে ষাঁড়টি। এত সুন্দর একটি ষাঁড়, এই ষাঁড়টি সম্পর্কে জানবো। বড় ভাই, এটা বয়স কেমন?
বয়স আগর বয়স
আগর বয়স, এখনো দাঁত হয়নি, এখনো দাঁত হয়নি। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,10,000।
1,10,000 টাকা দাম। আচ্ছা, দাম দিচ্ছে কত কাস্টমার?
দাম বলতেছে 90, 92।
90 থেকে 92 টাকা দাম দিচ্ছে। ষাঁড়টি কিন্তু অসাধারণ একটি ষাঁড়। এর বিবরণ আর কি দেবো, বিবরণ মনে করেন আপনারা দেখতেছেন যে এর কোয়ালিটি সম্পূর্ণ সম্পর্কে কি আর বলবো, বলার এখানে কোনো ভাষাই নেই। কারণ ষাঁড়টি দেখলেই বোঝা যায় যে এই ষাঁড়টির বডি ফিটনেস বা এর কোয়ালিটি, এর যে বাজারের যে চাহিদা আপনারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন যে শার্টের চাহিদা কীরকম থাকবে এবং কীরকম বডি ফিটনেস রয়েছে এবং কীরকম খামার জন্য পারফেক্ট হবে। কাস্টমার দাম দিচ্ছে কত বললেন?
92 দাম বলে।
92 দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি 1 লাখ টাকা হলে ছাড়বো।
1 লক্ষ টাকা হলে ছাড়বেন। বয়স এখন আগর রয়েছে।
বয়স আগর বয়স, আগর বয়স মামা। দাম চাইলে মামা 1,15,000, দাম নেবো 5,000। হ্যাঁ 85।
এই ভাই দাম দিচ্ছে 85,000 টাকা শার্টটি।
ওটা দেখছো?
খুব সুন্দর শার্ট। এর যে বৈশিষ্ট্যগুলো দেখেন, পাগুলো মোটা মোটা রয়েছে, মাথা শিং রয়েছে, মাথা খুব সুন্দর রয়েছে, বডিতে একবারে লম্বা চওড়া খুব সুন্দর রয়েছে, ভুঁড়ি কোনো নেই। সব মিলে শার্টটি 100 100 খামারের জন্য। তো যাই হোক, শুধুই কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সর্বপ্রতি জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায়। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। পরবর্তী প্রতিবেদনে আপনাদের সঙ্গে অবশ্যই কথা হবে বা দেখা হবে।